১৯১২ সালের ১৪ই এপ্রিল উত্তর আটলান্টিক মহাসাগরের বুক চিরে এগিয়ে চলেছিল পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ titanic. সবাই বলতো এই জাহাজ কখনো ডুববে না, কিন্তু সেই রাতে ভয়ঙ্কর কিছু ঘটেছিল। রাতটা ছিল অস্বাভাবিক রকম শান্ত, সমুদ্র থমথমে, আকাশ ভরা তারা। জাহাজের ভেতরে তখন হাসি, গান আর উৎসবের আমেজ। কেউ কল্পনাও করেনি এই শান্ত রাতটাই হতে যাচ্ছে তাদের জীবনের শেষ রাত। হঠাৎ করে একটা হালকা ধাক্কা, এতটাই নরম যে অনেক যাত্রী টের পায়নি। কিন্তু জাহাজের নিচে তখন বরফের পাহাড় আইসবার্গ নিঃশব্দে কেটে দিয়েছে টাইটানিকের শরীর। কিছুক্ষণ পর নিচের ডেকে ঠান্ডা পানি ঢুকতে শুরু করে। প্রথমে কেউ বিশ্বাস করতে চায়নি, কারণ টাইটানিককে বলা হতো ডুবতে না পারা জাহাজ। কিন্তু বাস্তবতা ছিল আরও নির্মম। জাহাজের একের পর এক কম্পার্টমেন্টে পানি ভরে যায়, ইঞ্জিন রুমে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখনই ঘোষণা আসে, লাইফ বোটে ওঠার প্রস্তুতি নিতে হবে। এই মুহূর্তে যদি এমন রহস্যময় সত্য ঘটনা ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে যা ঘটতে যাচ্ছে তা আরও ভয়ঙ্কর। লাইফবোট ছিল, কিন্তু যাত্রীর তুলনায় অনেক কম। নারী আর শিশুদের আগে তোলা হচ্ছিল। কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে। মা তার সন্তানকে ছেড়ে দিচ্ছে অচেনা মানুষের হাতে। স্বামী বিদায় নিচ্ছে স্ত্রীর কাছ থেকে, আর জানে এই বিদায়ই শেষ। ডেকের ওপর কখনো ব্যান্ড বাজছিল, মনে হচ্ছিল তারা সুর দিয়ে ভয়কে থামাতে চাইছে, কিন্তু মৃত্যু থামে না। এরপর হঠাৎ একটা বিকট শব্দ, পুরো জাহাজ কেঁপে ওঠে। titanic দুই টুকরো হয়ে যায়। মুহূর্তের মধ্যেই শত শত মানুষ বরফ ঠান্ডা পানিতে ছিটকে পড়ে। চিৎকার, কান্না আর তারপর নিঃশব্দতা। পানির তাপমাত্রা ছিল শূন্যের কাছাকাছি। কয়েক মিনিটের মধ্যেই জীবন থেমে যায় হাজারো মানুষের। ভোরের আলো উঠতেই সমুদ্রের বুকে ভেসেছিল শুধু ধ্বংসস্তূপ আর নিথর দেহ। titanic ডুবে গিয়েছিল, কিন্তু রেখে গিয়েছিল এমন এক রাত যা আজও ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাত হিসেবে মনে করা হয়। তোমার কি মনে হয়, titanic কি শুধুই একটা দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা আজও আমাদের অজানা? গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এমন আরও বাস্তব ভয়ঙ্কর সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।